মুসলিম ধর্মাবলম্বীদের কাছে একটি গুরুত্বপূর্ণ মসজিদ কুসুম্বা মসজিদ নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত। বাংলাদেশের যে পুরাতন 5 টাকার নোট ছিল, সেই মসজিদ 5 টাকার
নোটের পিছনে
নোটের যে মসজিদের ছবি দেখতে পাওয়া যায়, এটাই সেই কুসুম্বা মসজিদের ছবি। মসজিদের পাশেই রয়েছে একটি বিশাল বড় দিঘি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কালের সাক্ষী হয়ে দিঘিটি এখানে আছে।
ওখানে দেখ রোদটা পড়ছে, পানি খালি ঝিলমিল ঝিলমিল সে।
আমি এখন উপরের দিকে যাচ্ছি, মসজিদের প্রধান ফটকে। এই কুসুম্বা মসজিদে দেখেন এই চিত্রকর্মগুলো, সেই দেয়ালে পাথরের কিভাবে এখানে নকশা করা হয়েছে, সেই পাথরে নকশাগুলো, এই নকশাগুলো দেখেন, ইতিহাসে এখনো সাক্ষী হয়ে আছে সেই চিত্রকর্মগুলো। এই চিত্রকর্মগুলো দেখেন। এখানে মৌচাক তিনটি গেটে দেখেন, প্রত্যেকটি গেটেই এই মৌচাকগুলো ঝুলিয়ে আছে। এই গেটে দুইটি মৌচাক, সেই কারু কার্য করা গেটগুলো পাথরে খোদাই করা নকশা। কুসুম্বা মসজিদের সেই চিত্রগুলো আপনারা দেখেন, সে দরজায় সুন্দরভাবে বিশাল তেঁতুল গাছ সেই কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে। এই মসজিদটির সামনের অংশ এটি দেখেন, সেই স্তম্ভগুলো অনেক মোটা এবং এগুলো পাথরের তৈরি। সেই সাথে এই বিশাল আকৃতির তেঁতুল গাছটি এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আমি ভেতরের অংশে আপনাদের এখন দেখাবো এই কুসুম্বা মসজিদটি। এখানে গম্বুজগুলো দেখেন, কয়েকটি গম্বুজ আছে। আর এই পাশেই সোনা মসজিদের মতো আরেকটি অংশ মসজিদের উত্তর পাশে। আর এই গম্বুজগুলো দেখেন, সেই কারুকার্য এবং প্রাচীন একটি নিদর্শন এখনো আছে। এখানে 6টি গম্বুজ এই মসজিদে। এখানে মসজিদের এই অংশে খোদাই করা পাথরে সেই নকশাগুলো। ঐতিহাসিক কুসুম্বা মসজিদের সম্মানিত ইমাম সাহেব এখানে আছেন, তার থেকে শুনব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ, আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ ওবায়দুল হক। আমি ঐতিহাসিক কুসুম শাহী মসজিদের পাঁচ ওয়াক্ত নামাজের দায়িত্বে আছি।
আচ্ছা, এই মসজিদটা কত সালে স্থাপিত হয়েছে?
এটা 1558 খ্রিস্টাব্দে,
1958 খ্রিস্টাব্দ, 1558 খ্রিস্টাব্দে এবং 910 হিজরিতে।
1558 খ্রিস্টাব্দে। জি। এখানে শুধু বাংলাদেশ থেকে নয়, বাংলাদেশের বাইরে থেকেও অনেক টুরিস্ট এখানে আসেন মসজিদ দেখার জন্য। আর দেশের বিভিন্ন অঞ্চল থেকে অনেকে আসেন দেখার জন্য প্রত্যেক দিন। আর তুলনামূলক শুক্রবারে অনেক বেশি।
প্রত্নতত্ত্ব বিভাগের তত্ত্বাবধানে এখানে গার্ড থাকেন, সব কিছু রক্ষণাবেক্ষণ করেন, দায়িত্বে আছেন। ধন্যবাদ। আচ্ছা, এখানে দেখেন এই সিঁড়ি দিয়ে এই ওপরে ওঠার একটা ব্যবস্থা আছে। আমি আপনাদের দেখাচ্ছি সেই পাথরের সিঁড়িগুলো। এখানে দেখেন উপরে অসাধারণ কারুকার্য করা এবং ওপরে দেখেন গম্বুজ। প্রতিদিন এখানে অসংখ্য দর্শনার্থী দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে।